মসজিদটা মোগল আমলের মসজিদ। সাধারণত এটা আমাদের মসজিদে যে নেমপ্লেট আছে সেটা ফার্সিতে লেখা, ইংরেজিতে না। তখনকার আমলে ইংরেজি শিক্ষা এখানে ছিল না, ফরাসি ভাষাটাই ভালো চলতো। সেই ফরাসি ভাষাই আমাদের মসজিদের সামনে ওখানে লিখিতভাবে আছে। মসজিদটা সাধারণত আমরা দেখেছি ফরাসি ভাষায় এক ভদ্রলোক আসছিল, তার কাছে শুনে সেখানে 334 বছর মতন এই মসজিদ।
এটা একটা পুরনো মসজিদ এবং একটা ঐতিহ্যবাহী মসজিদ, এই জন্য আমাদের তো একটা গর্ব হওয়া উচিত। সেই হিসেবে আমাদের অনুভূতিটা সেই রকম একটা অনুভূতি আমরা অনুভব করি।
অনেক দূর থেকে নামাজ পড়ে, যেরকম আগরতলা, ডাঙ্গালতা, হায়রা, বহু দূরেতে যেমন মুড়াখুলিয়া অনেক জায়গাতে নামাজ পড়ি, আমরা নামাজ পড়ি অনেক জায়গাতে, অনেক আত্মীয় স্বজন অনেক গাড়ি সাইডে গাড়ি ঘোড়া এসে নামাজ থেমে নামাজ পড়ে।
মুড়াখলিয়া এবং তালাথানা অনেক জায়গায়।
ঐতিহ্যবাহী একটি মসজিদ এবং সৌন্দর্য মসজিদ কমিটি ধরে রাখছে। একটা জিনিস খেয়াল করি যে খুলনা পাইকগাছা যত বাস যায় দাঁড়িয়ে আপনার এই দান বক্সে দান করে দেয়, এই একটা জিনিস ভালো লাগে।
জানি এটা তেঁতুলিয়ার সেই ঐতিহ্যবাহী মসজিদ। আমার তো মানে বাহ্যিকভাবে হোক এবং অভ্যন্তরীণ, যদিও মসজিদে এসি নেই, তারপরেও এত সুন্দর গঠনশৈলী যে মানে নামাজ পড়ে একদম মনটা এমনি শীতল হয়ে যায়। অনেক মসজিদে এসি থাকে, আমি তার ভিতরে নামাজ পড়েও এত শান্তি পাই না যত আমি যখন এই মসজিদে এসে নামাজ পড়ি। আমি মাঝে মাঝেই আসি এখানে।
দীর্ঘ প্রায় 32 বছর খাদেমের কাজ করে আসছি এখানে। এবার যে মসজিদটা যিনি করেছেন তিনি হল কাজী সালামতুল্লাহ খান বাবু।
তারিখ হলো, তারিখ যতদূর জানা যায় যে মুসলিম শাসন আমলের শেষের দিকে এরকম হবে। তো উল্লেখযোগ্য কোনো লেখা নাই, একটা আনুমানিক ধারণা করে একটা ওখানে একটা বোর্ড লেখা হয়েছে, এটা আনুমানিক ধারণা করে। তো যতদূর জানা যায় যে মুসলিম শাসন আমলের শেষের দিকে মসজিদটি প্রতিষ্ঠিত এবং শেষ জমিদার যিনি ছিলেন ওই জমিদারদের বংশধর কাজী রেজানুল্লাহ খান বাহাদুর, উনি সে দেখাশোনা করতেন। এবং ওনার বিদায়ের পরে ওনার মেজ ছেলে কাজী নেওয়াজ কাদের, সব নামটা আমার পুরো মনে নাই, ওনার মেজ ছেলে, সে জমিদারের মেজ ছেলে, উনি দেখাশোনা করতেন। এরপর ওনার বিদায়ের পরে ওনার স্ত্রী ঢাকা থেকে বসে দেখাশোনা করতেন। বর্তমানে পাবলিকের সহযোগিতায়, এলাকার জনগণের সহযোগিতায় মসজিদটির রক্ষণাবেক্ষণ চলছে। আর এই মসজিদটি পুরাকীর্তি বিভাগ তারা এটা টেক আপ করেন এরশাদ সাহেবের আমলে। সেখান থেকে এই ভবনটা ওনারা দেখভাল করেন, এর তদারকি করেন। এর বাউন্ডারি প্রাচীরটা ওনারা ওই নতুন, এর আগে যেটা ছিল সেটা ভেঙে দিয়ে ওনারা নতুন করে করছিলেন। তো আলহামদুলিল্লাহ এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ মুসলিম অমুসলিম নির্বিশেষে অনেকে দেখতে আসেন। আর এখানে এসে মসজিদে এত সুন্দর মসজিদটা দেখে সবাই মুগ্ধ হয়।